শর্ট সিলেবাস চাই চাই, দাবি মোদের একটা। শর্ট সিলেবাস চাই চাই, এক দফা এক দাবি।
বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে গত একদিন আগে আমরা যেই বার্ষিক পরীক্ষা বাতিলের আন্দোলন করেছিলাম, সেটা আমরা এখন বুঝতে পারছি আমাদের ভুল ছিল এবং আমরা সেই ভুল স্বীকারোক্তি করছি, আমরা মেনে নিচ্ছি আমাদের ভুল ছিল। এবং বর্তমানে আমাদের দেই আমাদের যেই হচ্ছে প্রধান দাবি সেটা হচ্ছে পুরো বাংলাদেশে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত মাননীয় শিক্ষা উপদেষ্টা যেই শর্ট সিলেবাস প্রদান করেছে, আমাদের কাছে মনে হয়েছে সময় অনুযায়ী সেই সিলেবাস মাত্র অতিরিক্ত হয়ে গেছে। এজন্য আজকে আমাদের এই লং মার্চ টু চৌরাস্তার মোড় চুয়াডাঙ্গা, এটাই আমাদের প্রধান বক্তব্য হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত যেই শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেটা আর একটু শর্ট করে নেওয়ার জন্য।
আমরা যেভাবে আন্দোলন করছি এটা হচ্ছে অনেক দিন ধরে, মানে সেই দিন আমরা যে আন্দোলনটা করছিলাম এটা পুরোপুরি যুক্তিহীন, আমরা স্বীকারত্ব দিচ্ছি। এবং আমরা আরও বলছি যে আমরা হচ্ছে পুরা বাংলাদেশে এটা নিয়ে আজকে আন্দোলন চলছে, পুরা বাংলাদেশে আপনার হচ্ছে আন্দোলন চলছে যে যেই সিলেবাসটা আমাদের দিয়েছে তো এটা হচ্ছে অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমরা এটা সম্ভব করতে পারছি না। দেন হচ্ছে আরও আমাদের আছে যে পরিমাণ পরীক্ষা তাড়াতাড়ি আগিয়ে দেওয়া হয়েছে, দেন আমরা হচ্ছে এই পরীক্ষার এই দুই মাসের ভিতরে এই সিলেবাস আমাদের অসম্ভব সম্পূর্ণ করা। এই কারণে আমরা হচ্ছে ক্লাস সিক্স থেকে নাইন পর্যন্ত চুয়াডাঙ্গা জেলার যত স্কুল আছে সবাই, সব স্টুডেন্টরা ছিল এতক্ষণ, সবাই আমরা হচ্ছে বড় বাজারে হচ্ছে চৌরাস্তার মোড়ে একটা আন্দোলন করেছি এবং হচ্ছে অনেকক্ষণ হচ্ছে অবরোধ করেছি। এখন অবরোধ করার পরে আমাদের দাবি একটাই যে আমাদের সিলেবাস যেটুকু করা হয়েছে এটুকু আরও শর্ট করতে হবে, কারণ আমাদের আছে এবং আমাদের এই যে যে আছে আন্দোলনটা এটা শুধু আমরা করছি এমন না, কালকে নোয়াখালী এবং আপনার আছে এই বরিশালে করেছে আন্দোলনটা, আমাদের প্রমাণ আছে। দেন হচ্ছে আমরা আজকে করছি যে আপনার যে আন্দোলনটা করেছে, দেন আমরা আজকে চুয়াডাঙ্গাতে করছি। দেন আমাদের দাবি যতদিন না মেনে নেওয়া হবে আমাদের এই আন্দোলনটা চলতে থাকবে, কারণ আমরা হচ্ছে এই দাবি এই দাবি মানতেই হবে, আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমরা প্রধান উপদেষ্টার কাছে জানাচ্ছি যে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক।
পড়াশোনাটা করেছি, আমাদের এই দুই বছর ধরে যেরকম নতুন নিয়ম কারিকুলাম ছিল, আমাদের মুখস্থ বিদ্যা বলতে কিছু নাই, যেটা মানে কোনো ছেলেপেলের কাছে এগুলো নাই। এখন যে আমাদের যে সিলেবাস দিয়েছে, যেটা আমাদের সবার পক্ষে দুই মাসে কমপ্লিট করা একদমই সম্ভব নয়। আমরা কেউ মানে এই জিনিসটা আমরা কেউ কমপ্লিটই করতে পারবো না, সবাই মানে নাম্বার কেউ তুলতেও পারবে না, কেউ কিছু করতে পারবে না। আমার একটাই দাবি, আমার এই সিলেবাস শর্ট করতে হবে। আমার কথা হচ্ছে যেরকম পরীক্ষা চলছিল সেরকম পরীক্ষা নিয়ে ক্লাস নাইন থেকে নতুন করে দিতে পারতো, কিন্তু এরকম লং এত বড় সিলেবাস, এটা কোনো শর্ট সিলেবাস না, এটা শর্ট সিলেবাস হতেই পারে না। শর্ট সিলেবাস হলে আরও শর্ট হতো। এই জন্যে ছেলেপেলের এতই দাবি, এই জন্যে সবাই খেপে গিয়েছে যাতে এই সিলেবাসটা আরও শর্ট হয়, কারণ মানে কেউ এটা মানতে চাচ্ছে না যে এই সিলেবাসটা এত লং। মেন কথা আমার দাবি, আমাদের সবারই দাবি, এটা মানতে হবে যে এই সিলেবাস শর্ট করতেই হবে।
ঠিক ঠিক।
হয়েছে।
বাবা, তোমাদের ইয়ে কি, মানে তোমাদের বক্তব্যটা একটু বলো তো।
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত আমাদের বছর শুরু থেকে যেই পাঠ মানে নতুন কারিকুলামে আমরা শিক্ষা দান শিক্ষা প্রদান করেছি, আমাদেরকে বিদ্যালয় থেকে যেগুলো পড়ানো হয়েছে সেগুলো সন্তোষজনক নয় এবং আমাদের যে পাঠদান আমরা পেয়েছি সেটা হচ্ছে আশানুরূপ নয়। এই জন্য আমাদের দাবি, মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে যে শর্ট সিলেবাস দিয়েছেন পরবর্তী দুই মাসের জন্য, এইটা আমাদের কাছে মনে হয়েছে মাত্রা অতিরিক্ত। এই জন্য আমরা দুই মাস পরবর্তী যে দুই মাস সময় রয়েছে এই দুই মাসের ভিত্তিতে আমাদের সেই অনুযায়ী যেন আমাদেরকে শর্ট সিলেবাস দেওয়া হয়, এটাই ছিল আমাদের আজকের দাবি।
মানে সামনে দুই মাস, এটা তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, দুই মাস আছে।
জি জি।
মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। জেগেছে ছাত্র সমাজ, জেগেছে।